কোথায় কোথায় গেল, কোথায় গেল পরিমা, কোথায় পরিমা, কোথায়? ওয়াও, ইয়ে ভিডিও চলছে।
আরো চমক আছে, আছে আমাদের সাথে কলি।
আচ্ছা, এই তো আমাদের সাথে আছে ম্যাডাম, তোমরা দেখতে পাচ্ছ। এবং ম্যাডামের সাথে আছে হচ্ছে আমাদের এই যে পরিমা।
নতুন একটা আয়োজন করে আমরা সবাই খাওয়া দাওয়া করছি। কখন যে ৯টা ১০টা বেজে যাচ্ছে আমাদেরকে খেয়ালই নাই, মনে হচ্ছে আরেকটু থাকি।
কেমন লাগলো?
অনেক ভালো।
টেস্ট আছে অনেক ভালো আর কি। ট্রেনে, প্লেনে না ট্রেনে?
প্লেনে ও হচ্ছে প্লেনে।
তাই আবার বলো, জোরে বলো। ওয়াও, তোমার আজকে খুব বাঘ দেখতেছি জলের মধ্যে ঘুরতেছে, মানে পানির মধ্যে ঘুরতেছে। তো তোমাদেরকে দেখাই যে পানির মধ্যে যে মানে বাঘের যে একটা খেলনা নিয়ে আসছে, সেটাতে আমাদের পরিমাকে তুলে। Official another new video. আজকে কিন্তু তোমাদেরকে আবারও আমি দেখাবো যে আমাদের বগুড়াতে এই যে বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে। আর মেলাতে কিন্তু খুবই আকর্ষণীয় আকর্ষণীয় ছোট বাচ্চাদের খেলনাগুলো নিয়ে আসছে, তারা কিন্তু অনেক মজা করতেছে। আর বিশেষ করে আমাদের বড়দের জন্য অনেক ইনস্ট্রুমেন্ট আসছে, যেগুলো আসলে আমরা কিছু কিছু মানে পারচেস করতে পারবো, যেগুলো আমাদের আকর্ষণীয়, ভালো ভালো ড্রেস আপ বা টি শার্ট। এবং এখানে কিন্তু আমার পিছনে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, এখানে কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠান শুরু হবে। তো যাই হোক, আমি কিন্তু এখন মেলার ভিতরে ঢুকেছি। সো ভিতরে ঢুকে তোমাদেরকে দেখাবো যে মেলাতে আসলে আমরা কি কি করব এবং কোথায় কোথায় যাচ্ছি। এবং তারই সাথে থাকছে যে আমরা এই মেলা থেকে বের হয়ে আজকে আমরা রাতের ডিনারটাও করে নিব, সেটাও তোমাদেরকে দেখাবো যে আজকে আমরা কোথায় ডিনার করতেছি। আর আমার পিছনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অনেক মানে ভিড় হয়েছে। আজকের মেলাটা কিন্তু খুবই জাঁকজমক হয়েছে এবং আমাদের এখানে কিন্তু বগুড়ায় কিন্তু মাসব্যাপী এই মেলাটি চলবে। তো চলো তোমাদেরকে একটু দেখাই আমি যে আমার সাথে কে কে আছে। এই যে আমার সাথে আছে হচ্ছে লিজা ম্যাম। লিজা ম্যাম কেমন আছেন?
ছোট, ওরা তো ছোট।
ভালো আছেন?
জি হাই।
তো লিজা ম্যাম কিন্তু মানে এগুলোতে আসতে খুবই মানে তার কিন্তু খুবই মানে পছন্দ হয় এই জায়গাগুলোতে আসতে। যেমন আজকে মেলা হচ্ছে, মেলাতে চলে আসছে। এবং আমাদের সাথে আছে এই যে ছোট আমাদের কি ব্লগার, হ্যাঁ তোমার ভিডিও চলছে।
আরো চমক আছে, আছে আমাদের সাথে কলি।
আচ্ছা, এই তো আমাদের সাথে আছে ম্যাডাম, তোমরা দেখতে পাচ্ছ। এবং ম্যাডামের সাথে আছে হচ্ছে আমাদের এই যে পরিমা আছে। এই যে পরি, কি অবস্থা? হাই দাও, হাই দাও, হাই দাও। আর তারই সাথে আছে হচ্ছে এই যে আমার নাম জিনিয়া।
জিনিয়া।
জিনিয়া কিন্তু আমার সব ভিডিওগুলোই দেখে আর তার কিন্তু পছন্দ এই ভিডিওগুলা। তো আমরা কিন্তু এখন এই যে ফাঁকা একটা মাঠের মধ্যে চলে আসছি, আর এই ফাঁকা মাঠের মধ্যে এত বাচ্চাদের খেলনা, যা দেখে আসলে আমরা মনোমুগ্ধ হয়ে গেছি। এখন আমরা বড় হয়ে গেছি, মনে হচ্ছে যে আমরা যদি খেলতে পারতাম। তো সেই শৈশবে যেতে পারছি না। তো এখন আমরা কোথায় যাব ম্যাডাম?
ঘুরবো?
হ্যাঁ ঘুরবো।
এই তুমি উঠতে পারবা? হ্যাঁ, ওয়াও, ভয় লাগতেছে? ও fine fine, good good good. দেখো তোমরা যেন আবার পড়ে যাও না। লাফাও, তুমি লাফাও, পড়ে যাচ্ছ।
আরে উঠাই দাও, হেল্প করো।
তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে পিছনে এটা এত সুন্দর একটা খেলনা নিয়ে আসছে, এই খেলনাতে উঠে নাকি লাফানো যায়। তারা কিন্তু এটার উপর কিন্তু অনেক মজা করতেছে। হ্যাঁ, এই যে গোবিন্দ স্যার, কি মজা লাগতেছে? আপনি কি উঠবেন নাকি?
অনেক অনেক মজা, আমি উঠবই। এটা হচ্ছে স্প্রিং স্ট্রেচ।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো এইটাতে কিন্তু ওরা কিন্তু উঠে গেছে, আর এখানে কিন্তু তারা কিন্তু খুব মজা করতেছে। আর পরিমার তো সব সময় খুবই মজা লাগে। এই যে কেমন লাগতেছে?
ভালো।
ও যে লাফালাফি করতেছে, তুমি একটু করতে পারতা? হ্যাঁ,
না, আমরা অন্য কি ট্রেনে উঠবো। আচ্ছা বাবা, ঠিক আছে?
টেনে উঠবা?
আচ্ছা, এই জন্যই তো আমি ওই যে আরিসকে নিয়ে আসলে কোথাও উঠি না, খালি হাঁটি হাঁটি হাঁটি, হেঁটে খেয়ে দিয়ে চলে যাই।
ওকে টেনে উঠাবো।
বলতেছে ইয়ে থেকে।
কেমন লাগতেছে মেলা? কেমন লাগে? ভালো লাগে? হ্যাঁ, কি কি কিনবা? কি কি ড্রেস কিনবা? অনেক ড্রেস কিনবা? ওরে বাবা রে, দেখছো এগুলো তোমার ড্রেস, খুব সুন্দর সুন্দর। এই দেখো এখানে ম্যাও আছে, এই দেখো, এই দেখো ম্যাও আছে, এই দেখো। ওয়া, এটা কি সুতার গাছ? এমব্রয়ডারি গাছ? দেখি বডিতে ধরো,
এটার সাথে সালোয়ার হবে।
সালোয়ার হবে। ভাল লাগতেছে এটা? আম্মু তোমাকে নিয়ে দিচ্ছে না? হ্যাঁ, মাথায় এটা কি পরছো? খুব সুন্দর, এটা তো খুব সুন্দর লাগতেছে। তাই? এই ব্লগার, কি অবস্থা, কেমন আছো? ব্লগিং কেমন হচ্ছে? ভালো হচ্ছে? আজকে ভাইয়াকে সাথে নিয়ে আসছো? হ্যাঁ, ভাইয়াকে কি তুমি ঘোরাচ্ছ নাকি ভাইয়া তোমাকে ঘোরাচ্ছে? ঘোরাচ্ছ, ঠিক আছে, ভাইয়ার হাত ধরো। হ্যাঁ, গুড। কেমন লাগতেছে?
ভালো, অনেক ভালো। মেলা খুবই জাঁকজমকপূর্ণ আজকে।
জাঁকজমক। আমরা দেখতে পাচ্ছি যে আজকের যে মেলাটা, আমি কিন্তু তোমাদেরকে আমার গত দুইটা ভিডিও দিয়েছি, তার মধ্যে কিন্তু আজকের যে মানে ভিড়, এখানকার যে আজকে ক্লাউড, এখানে আসলে কিন্তু জমজমাট হয়ে গেছে মেলাটা, ঠিক আছে? তোমরা কিন্তু দেখতে পাচ্ছ।
কি নিবা? এগুলা এগুলা? হ্যাঁ, তোমার তো সবই নিতে মন ধরতেছে। ব্যাগ নিয়ে আসতে হবে, বস্তা, সেটাতে শুধু তুলবো। কোথায় উঠবো আমরা? কোথায় উঠবো এখন? ট্রেনে।
প্লেনে উঠেছে, প্লেনে।
প্লেনে না ট্রেনে? তাই আবার বলো, জোরে বলো। ওয়াও, তোমার আজকে খুব সুন্দর লাগতেছে। মেলাতে কেমন লাগতেছে তোমার? ভালো? হ্যাঁ, দিদি ভাইয়ের কেমন লাগতেছে? আফির কেমন লাগতেছে? ট্রেনটা কোথায় আমায় একটু দেখাও তো, কোথায় দেখাও তো, সামনে যাও, সামনে যাও, গিয়ে দেখাও কোথায়। ও ফাইন, খুব সুন্দর। তুমি কোনটাতে চড়বা, সামনে না পিছনে? সামনে না পিছনে? সামনে। হ্যাঁ জিনিয়া, ওকে নাও। এই যে টিকিট দেখি, এই যে টিকিট চলে আসছে। 1 2 3টা, হ্যাঁ তিনজনের তিনটা। তো এখন কিন্তু ট্রেনে উঠবো। এই যে ট্রেনের টিকিটটা পেয়ে গেছি, তিনজনের তিনটা টিকিট। তোমরা জনপ্রতি একজন করে 50 টাকা। তো এটা দিয়ে কিন্তু আমরা ট্রেনে উঠবো এখন। তো চলো ট্রেনে আমরা উঠি। এখানে দেখতে পাচ্ছি অনেকটা মানে ভিড় হয়েছে এখানে। এখন কিছুক্ষণের মধ্যে ট্রেনটা এটা চালু হবে, তারপর আমরা পরের শিফটে উঠবো আর কি। তো আমরা কিন্তু অলরেডি এখন ভিতর ঢুকে গেছি। আর যে ভিড় দেন ওকে দেন সামনে। পরিমা আসো, যাও তুমি সামনে যাও, সামনে যাও, আসো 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 আসো, আমার সাথে আসো, আমার সাথে আসো, আসো।
যাও যাও, যাচ্ছি যাচ্ছি।
তো আমরা কিন্তু এখন ট্রেনে উঠবো। আর আরিস সামনে চড়বে, আরিসের খুব শখ। আরিস সামনে চড়ার তো খুব শখ, সামনে উঠছো? হ্যাপি?
হ্যাপি হ্যাপি হ্যাপি।
হ্যাঁ হ্যাপি। তুমি আজকে এটাকে চালাবা, ঠিক আছে? তো ওই আসলে ট্রেনে উঠার সামনে বসার খুব শখ, এখনো পরিমা ওঠেনি। এই পরি ওঠো, এর পাশে দিই। হ্যাঁ এটা দিয়ে দিই। জিনিয়া কই, উঠবে না? জিনিয়া উঠবে না? বসায় দিয়ে আসলাম, যেহেতু আমার আসলে মানে মাথা ঘুরে ওঠে, এভাবে ঘূর্ণির মতন ঘোরে, এই জন্য আমার খুব মানে ভয় ভয় লাগে আর কি। আর যাই হোক, এখানে যে ভাইয়া থাকবে, এই ভাইয়া এখানে আসলে পরে আপনাদেরকে দায়িত্ব নিয়ে এখানে বসায় দিবে। আর এখানে যেহেতু আমরা এখন দাঁড়ায় একটু বাইরে থেকে আমরা উপভোগ করব। এই যে আমার সাথে ম্যাডাম দাঁড়ায় আছে, কি বাইরে একটু দাঁড়ায় আছেন, ভিতরে যায় কি উঠার ইচ্ছা হয়েছে?
একটু তো ইচ্ছা হচ্ছিল, মনে হচ্ছিল যে আমিও ছোট্ট বাবু হয়ে গেছি,
আচ্ছা, কিন্তু আমরা উঠতে পারছি না, তাই না জিনিয়া?
কিন্তু আমরা উঠতে পারছি না।
তোমার কি ইচ্ছা হচ্ছে? ইচ্ছা হচ্ছে না? ও রে বাবা, তাহলে ইচ্ছা কি হলো? ও রে বাবা, গোবিন্দ স্যার উঠছে, গুড গুড। তো আমাদের গোবিন্দ স্যার উনিও বসে গেছে, ওনার খুব ইচ্ছা। হ্যাঁ, ওরা কিন্তু খুব খুশি যে আসলে এভাবে ট্রেনে উঠতে পারছে। আর ম্যাডামও যেহেতু উঠে গেছে, ম্যাডামও তো অনেক মজা করতেছে। আর আমাদের গোবিন্দ স্যারও বসে গেছে, বসে একেবারে সেরকম ভিডিও করতেছে, মজা করতেছে। আর যারা এই মেলাতে আসবে অবশ্যই ছোট বাচ্চাদেরকে নিয়ে এই ট্রেনে উঠার চেষ্টা করবে, এটাতে কিন্তু অনেক মজা আছে। কি তাই না ম্যাডাম?
একদম।
কেমন লাগলো পরিমা?
ভালো, ভারী ভালো।
কেমন লাগলো? ভারী ভালো। এবার তাহলে কোনটাতে উঠবা বলো, কোনটাতে উঠবা?
এই যে দেখো
এখন দাম্বি।
কি
চলেন ওখানে যে খাইলে ঠিক।
বলো?
দাম্বির একটা খেলনা আছে, একটা বড় খেলনা সেটা।
ও বাবা, ম্যাডাম ওদের টাকাটা চেঞ্জ করবেন না?
সিটার। আচ্ছা আরিস কেমন লাগলো?
অনেক মজা।
চলেন যাই।
অনেক মজা।
এই ব্যাগে।
তো আসলে অনেক মজা করলো ওরা। তো এখন আমরা দেখি যে কোথায় যাওয়া যায়। তো এখানে এখন আমরা দেখবো যে কোথায় কোথায় ঘোরা যায়। আসলে মেলাতে ঢোকার পর থেকে কেমন যেন মনে হচ্ছে যে শৈশবে ফিরে যাই, আর আমরা একটু এগুলোতে ঘোরাফেরা করি, তাই না ম্যাডাম?
ওহো, আমরা তো
হ্যাঁ
হ্যাঁ, অনেকদিন পর একটা ছোট্ট খেলনা গাড়ি, ট্রেন গাড়িতে উঠলাম, খুবই ভালো লাগছে।
গেটের কাছেই চলে আসছি।
মনে হচ্ছে আমি জিনিয়া, আমি আফরা।
হ্যাঁ তাই মনে হচ্ছে। ম্যাডাম আপনি তো উঠতে পারলেন না, ইস, আপনাকে কেন নিল না বলেন তো?
না, আমি তো উঠতে পারলাম না, কারণ আমি যে ব্লগার না।
ওরে বাবা, এটা কিন্তু ভুল বলছে। ব্লগারই হলেই যে ওখানে উঠতে হবে এমনটা না, আমরা সবাই উঠতে পারবো। কি ঠিক তো?
আমার কিন্তু আমি বলছি কিন্তু বললাম যে আমাদের ব্লগ আছে তো, পেজ আছে, দিয়ে দিবেন।
এত সুন্দর ডলগুলা, হ্যাঁ এগুলো কিন্তু তোমরা নিতে পারো। এখানে দাম অনেক কম, মাত্র 100 টাকা। পিছনে এই যে দেখো কত খাবারের আইটেম, এখানে কিন্তু তুমি চাইলে খেতে পারবা। জুস বার আছে, তারপর এই পাশে আবার আইসক্রিম শপ দিয়েছে। এই পাশে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফুচকা বা ফাস্টফুড খাবারগুলো আছে।
না না, ওকে সময় নিয়ে আর একদিন যাবো।
এদিকে গেট না তো, গেট তো
আমার পিছনে যে গেটটা এত সুন্দর করে সাজাইছে, দেখো উপরে কত সুন্দর।
হ্যাঁ,
এই যে আমাদের স্টুডেন্ট চলে আসছে। ইলা, কি খবর, কেমন আছো?
ভালো।
দেখছো মেলায় এসে তোমার সাথে দেখা হয়ে গেল, তাই না?
ব্যাডমিন্টনে
হ্যাঁ
ভালো আছেন ম্যাম? এই তো বাবার সাথে ঘুরতেছি।
ইলা, কংগ্রাচুলেশন, তুমি আজকে অনেক বড় একটা অর্জন নিয়ে আসছো আমাদের স্কুলের জন্য।
হ্যাঁ, ও ভালো খেলে তো, ভালো খেলে।
সব।
জিনিয়া এর মধ্যে ঢুকলাম, এই যে এক দরের দোকানে 3 পিস, তো ও চুজ করছে আসলে কোনটা নিবে।
তোমার তো ব্ল্যাকের মধ্যে চয়েস, তাই না? ব্ল্যাকের মধ্যে না?
হ্যাঁ।
তাহলে ব্ল্যাকের গুলো ওই পাশে মেবি, চলো তো। এখানে দেখতেছি এই যে ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু খুব সুন্দর, ওর পছন্দ হয়েছে। আর একটা দেখো ব্ল্যাকের মধ্যে। তো তোমরা কিন্তু চাইলে কিন্তু মেলাতে এসে এরকম থ্রি পিস দেখতে পারো। তো এখানে আমরা গেটে দেখলাম মাথা নষ্ট করা অফার আছে, তো আসলে কি অফার দেয় সেটা একটু আমরা শুনবো। আর এটা যেহেতু ভালো লাগছে, দেখো অনেক সুন্দর কাজ, মেবি এটা ইন্ডিয়ান। ভাইয়া এগুলো কি ইন্ডিয়ান?
জি
হ্যাঁ ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ান। এই
এগুলোর প্রাইস কি কত লেখা আছে?
1450।
1450।
এই আমাদের এই স্ট্যান্ডটা ইন্ডিয়ান, আর ইন্ডিয়ান, আর এগুলো হচ্ছে দেশি।
এটা এই স্ট্যান্ডটা ইন্ডিয়ান। আচ্ছা এগুলো হচ্ছে দেশি।
দেশি আমাদের।
দেশিগুলো কত করে লেখা আছে?
750 আছে।
750।
আবার 3 সেট 3 পিস 1200 টাকা আছে, বিশেষ অফার, মেলার বিশেষ অফার।
বিশেষ অফার।
ওই যে 3 সেট 3 পিস 1200।
এগুলো এগুলো কি 3 পিস
এই যে এই পুরোটা 3 সেট 3 পিস 1200 টাকা, 3 সেট।
1200 টাকা, 3 সেট, যেগুলো তিনটা আমি নিতে পারবো।
জি জি, 3 সেট। জি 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 জি।
ও আচ্ছা আচ্ছা। দেখো আমার পিছনে এগুলো যেগুলো দেখতেছো এগুলো কিন্তু দেশি, বাট 3 পিস তুমি নিতে পারবা মাত্র 1200 টাকা। কি 1200 টাকা?
হ্যাঁ, 1200, 3 সেট।
1200 টাকা। আর ইন্ডিয়ানগুলো এক পিস নিলে তোমাকে নিতে হবে 1400 টাকা দিয়ে কিনতে হবে। কোথায় কোথায় গেল, কোথায় গেল পরিমা? কোথায় পরিমা কোথায়? ওয়াও, এই তো তোমাকে ধরে নিয়ে যাবো, তুমি দুষ্টুমি করতেছো। আসো, ওর দিক দিয়ে যাওয়া যাবে না, আমাদেরকে বকা দিবে। আসো এদিকে আসো, আসো কিনে দিব, আসো আসো। তুমি দুষ্টুমি করতেছো কেন? আসো। এখন মেলা থেকে বের হলাম, আর ম্যাডামেরা আরেকটা অটোতে উঠছে, আর আমি আর গোবিন্দ স্যার উঠছি।
এই মাইনাস ছেড়ে গেলাম
এ রাখো রাখো এখানে এখানে। তো আমরা এখন এখানে থামবো। আমাদের উপরে হচ্ছে মাইডাস, আমরা মাইডাসে এখন রাতের ডিনারটা সারবো।
কোনে মাইদা
তো আমরা নেমে গেলাম। তো এখানে নেমেই হচ্ছে ম্যাডামরা আসতেছে। আমরা কোথায় যাব?
কোন পাশেরটা দেখো?
কোন পাশেরটা যাচ্ছি? আমরা এখন এই যে মাইডাসে যাচ্ছি। এই যে আমার উপরে হচ্ছে মাইডাস রেস্টুরেন্ট। তো আমরা রেস্টুরেন্টে ঢুকতেছি এখন। কিন্তু উঠতেই ইচ্ছা হচ্ছে না, লিফট ছিল না মনে হয় নাই। লোকমা, হ্যাঁ লোকমার খাবারও জোস, আমার কাছে ভালো লাগে। তো আজকে আমরা আর লোকমাতে ঢুকতেছি না, আজকে আমরা যাচ্ছি উপরতলায় মাইডাসে। ম্যাডাম চলে আসলো, ম্যাডামকে বললাম যে মটকা চা খান, মটকা চা খাবে না। তো ম্যাডাম এখন আমার সাথে চলে আসলো। এই যে ম্যাডাম, ম্যাডাম এখন খাওয়া দাওয়া করবে।
সেটাই তো, ম্যাডাম মটকা চা খাবে না, তাই না?
হ্যাঁ কি
ম্যাডাম মটকা চা খাবে না।
ম্যাডাম মটকা চা খাবে না? খাবেন না?
আচ্ছা, আমাদের একটা বড় টেবিল লাগবে না?
হ্যাঁ তুমি কি খাবে?
একটু ঠান্ডা লেগে যাবে।
Ice cream.
হ্যাঁ Ice cream.
Ice cream.
এখানে আইসক্রিম আছে তাই?
ঠান্ডার দিন আমরা আইসক্রিম বিক্রি করি না।
ঠান্ডার দিন আইসক্রিম বিক্রি করে না, ওগুলো এখানে পাওয়া যায় না।
আচ্ছা, এসি।
আমার পিছনে কিন্তু এই যে ডাইনোসর, দেখো, ওরে বাবা ভয়ানক। ভয় লাগতেছে তোমার? কি ভয় লাগতেছে? হ্যাঁ, উঠবা? উঠে দেখি কোন দিক দিয়ে ওঠে, তোমাকে আমি উঠে দিচ্ছি, আসো। কিন্তু এখানে কিন্তু মাইডাসে কিন্তু খেলার এখানে একটা খেলার জোন আছে। এই যে দেখেন কোন দিক দিয়ে নামে। ওরে ভাই দেখছেন, এটাতে উঠে আপনার ডাইনোসর এর পেটের ভিতর থেকে মানে একটা স্লিপিং আছে। আর এখানে কিন্তু বসা একটা জায়গা খুব সুন্দর। এখন আমরা এখানে মেনু কার্ড দেখছি যে আসলে আমরা কোন খাবারটা সিলেকশন করব। তো এখানে আমরা বসে এখন খাবারটা কোনটা খাবে ম্যাডামরা সিলেকশন করছে।
কার্ড কিনছি দুইজন, ঠিক আছে, সেখান থেকে নিতে হবে।
জিনিয়া, গেম খেলা শুরু করছো? গেম ভালো লাগে?
এরকম দিচ্ছি, সমস্যা নেই।
আমাদের চলে আসছে। তো আমরা নিয়েছি এখানে যে চিকেন স্যুপ নিয়েছি এবং চিকেন নিয়েছি, চিকেন ফ্রাই।
ম্যাম 9টা বাজে।
তো এটা হচ্ছে স্যুপ, ওদের স্যুপ।
দুইটাই অনেকখানি গ্যাপ, অনেকখানি গ্যাপ।
আর হচ্ছে এখানে হচ্ছে চিকেন ফ্রাই।
রাখো ওখানে।
আর এই যে স্যুপগুলা, আসলে এখানকার খাবারগুলো মোটামুটি ভালো আর কি। তো কেমন লাগতেছে?
ভালো।
ভালো, সুন্দর।
বন্ধু ভালো।
ওয়াও,
ঝাল
ঝাল ঝাল। এটা নাও, এটা নাও।
গরমের মধ্যে এটা খেও না মা, দুটো আলাদা জিনিস।
গরমে মইটাই খাতে হয় না।
কন খাচ্ছ তুমি? একটু নাও।
টেস্ট আছে অনেক ভালো আর কি। আমরা ডিনার শেষ করলাম। আর আজকের ব্লগটা তোমাদের কাছে ভালো লাগবে। আমরা মেলায় গিয়েছিলাম, মেলা থেকে আসলাম মাইডাসে। আর মাইডাসের খাবারটা খুবই ভালো লাগলো। আর যেহেতু এখানে আমাদের সহকর্মীরা ছিলেন, ম্যাডামরা ছিল, স্যার ছিল, তো ভালো লাগলো খাবারটা খেয়ে এবং আজকে খুব এনজয় করলাম। আর এখানে এই যে ম্যাডাম, কেমন লাগলো আজকে দিনটা?
সত্যি কথা বলতে কি, এভাবে আসলে কখনো বের হওয়া যায় হয়নি। তো আজকে বের হয়ে মনে হচ্ছে এভাবে একটু প্রতিদিন প্রতিদিন না হলে সপ্তাহে একদিন করা উচিত।
হ্যাঁ,
তো সবচেয়ে ভালো লাগছে এখানে একটা সুন্দর একটা পার্টির মতন একটা আয়োজন করে আমরা সবাই খাওয়া দাওয়া করছি। কখন যে 9টা 10টা বেজে যাচ্ছে আমাদের কি খেয়ালই নাই, মনে হচ্ছে আর একটু থাকি।
শিয়ালি না। হুম হুম হুম। জিনিয়া কেমন লাগলো?
অনেক ভালো।
জিনিয়া কিন্তু আসলে খুব বাসা দিয়ে কম বের হয়, আজকে আমাদের সাথে বের হইছে এবং আমার ভিডিওটাও দেখবে, আমার ভিডিও দেখতে খুব ভালোবাসে। কি জিনিয়া, আমার ভিডিও ভালো লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
Wow, thank you. এই যে আমাদের ব্লগার গোবিন্দ স্যার, কেমন লাগলো আজকে দিনটা?
অনেক অনেক সুন্দর থাই স্যুপটা অনেক ভালো লাগছে। আর এখন আমাদের মোটামুটি ডিনার শেষ পর্যায়ে।
এই যে আমাদের লিজা ম্যাম, লিজা ম্যাম কেমন লাগলো?
আমি এখন টিকটিকি ডিম খেতে ব্যস্ত।
হ্যাঁ আজকে?
আমিও টিকটিকি ডিম খেতে ব্যস্ত।
টিকটিকির ডিম
ও আচ্ছা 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 আচ্ছা। মামুনি তোমার কেমন লাগলো? তোমার তো, তুমি তো আজকের মানে কি বলবো, তুমি আজকের পরি, আজকে পরি কিন্তু অনেক মজা করছে, ঠিক আছে?
সাদা পরি।
পরি সেরকম দৌড়াদৌড়ি। মেলা কেমন লাগছে তোমার?
ভালো।
তুমি কিসে চড়লা মেলায় গিয়ে? কিসে চড়ছো? কিসে কিসে?
দিনে।
ট্রেনে। আসলে প্লেন না, ট্রেনে চড়ছে। তো যাই হোক, দেখতে দেখতে আমাদের ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। অবশ্যই যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করনি এবং লাইক শেয়ার করনি, তারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সাথে থাকবে এবং রয় ব্লগসের সাথে থাকবে। আরও নতুন নতুন ভিডিও আসবে আশা করছি। তো আজকের মতন এতটুকুই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। Thank you সবাইকে, টাটা, বাই বাই দাও, বাই বাই দাও, bye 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 hi hi.
Hi hi.